ভরাট করার কারণে বাংলাদেশ এনভায়রনমেন্টাল লয়ার্স অ্যাসোসিয়েশন এবং রাজধানী কর্তৃপক্ষ মামলা দায়ের করে। সেখানে আদালতে সুস্পষ্ট মহামান্য হাইকোর্টের নির্দেশনা আছে যে সেখানে জলাশয় ভরাট করে কোনো প্রকার স্থাপন এবং বালি ভরাট করা যাবে না।
তাজ ভাই টুকরো উঠাও, টুকরো উঠাও বোমগুলা।
সে আদেশকে অমান্য করে সেখানে ভরাট কার্যক্রম করেছে এবং তৎপ্রেক্ষিতে গত সপ্তাহে আমরা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ থেকে একটি মোবাইল কোর্ট পরিচালনার জন্য আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব কামরুল ইসলামের নেতৃত্বে একটি টিম এসেছিল এবং সেই টিমে আপনারা জানেন যে অতর্কিতভাবে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের যে কর্মকর্তা এবং তার এক্সকেভেটর এবং আমাদের সাথে যে সহযোগী হিসেবে সাংবাদিক বন্ধুরা ছিল তাদেরকেও এখানে আহত করেছে এবং সেই আলোকে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করেছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়টি জিরো টলারেন্স হিসেবে নিয়েছে যে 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 যাই হোক না কেন, তার যে পরিচিত হোক না কেন, সেখানে যারা জলাশয় ভরাট করবে সরকারি সম্পত্তিকে সেখানে ভরাট করে এবং জলাধার আইনকে লঙ্ঘন করে কাজ করবে তাদের ক্ষেত্রে জিরো টলারেন্স। এবং আজকে সেজন্য সকল যৌথ বাহিনীর নেতৃত্বে, আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে আপনাদের সহযোগিতায় সেখানে উচ্ছেদ কার্যক্রম করেছে। আপনারা যারা উপস্থিত হয়েছেন রাজউকের পক্ষ থেকে, যারা আমাদের ল এনফোর্সমেন্ট এজেন্সি যারা সহায়তা করছে, সকলের কাছে আমরা কৃতজ্ঞতা এবং এর মাধ্যমে আমরা একটা মেসেজ রাজধানীবাসী সবাইকে দিতে চাই যে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ এই জলাধার আইনের বিরুদ্ধে কঠোর এবং সবসময় কঠোর থাকবে এবং জলাধার আইনকে লঙ্ঘন করে যদি কেউ ভরাট করে সে কোনোদিন পার পাবে না, সেই বিষয়টা আমরা অটল থাকব। এবং আমরা শুধু কঠোরতা নয়, আমরা আশা করি যে কেরানীগঞ্জের সত্তর জলাশয় না, যারা বাড়িঘর করছে তারা রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ থেকে যদি বাড়ি নির্মাণ করতে আসে, কিছুদিন পূর্বে আমরা চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে একটা সভা করেছি, উক্ত সভায় নির্দেশনা দেওয়া আছে যে যারা সরকারি আইন মেনে বাড়ি করবে তাদেরকে যাতে সহজীকরণ করে নকশা অনুমোদন দেয়, তাদেরকে যদি কোনো ভোগান্তির শিকার হয় সরাসরি চেয়ারম্যান মহোদয়কে অভিযোগ দায়ের করতে পারবে যে আমি ভোগান্তির শিকার হয়েছি। আমরা চাই সরকারি আইন মেনে সহজভাবে মানুষ সেখানে ইমারত নির্মাণ করুক, আর আমাদের শহরের জন্য যে ফুসফুস, যে জলাশয় বা কৃষি জমি, সেটাকে আমাদেরকে এনিহাউ আমাদের রক্ষা করতে হবে। সেই রক্ষার অংশ হিসাবে আজকে এখানে যৌথ বাহিনীর নেতৃত্বে আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটের আলোকে আমাদের পুলিশ বাহিনীরও সহায়তা করছে, আপনারাও এখানে আছেন, করছে এবং আজকে সুন্দরভাবে আমাদের এই উচ্ছেদ কার্যক্রম যে যে জলাশয় ভরাট করে মাটি উচ্ছেদ এবং যারা ইমারত নির্মাণ করছে তাদেরকে সেখানে অবৈধ অংশ অপসারণের জন্য আজকে কার্যক্রম চালানো।
আমরা জানি যে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে স্টে অর্ডারটা দিয়েছে হাইকোর্ট, তার এক বছর পরে অভিযান শুরু হয়েছে। এই যে আজকে আমরা দেখছি যে বালু যে ভরাট করা হচ্ছে এইসব এলাকায়, এখনো বালু ভরাট করা হচ্ছে, তার মানে কি তারা আইন শৃঙ্খলা বাহিনী বা রাজউকের কোনো নিয়ম নীতি কি তোয়াক্কা করছে না?
গত রাতেও হয়েছে।
সেইটার বিরুদ্ধে আপনাদের কি অবস্থান থাকবে?
হ্যাঁ,
পাশাপাশি একটু অ্যাড করে দিই আমি যে আপনারা, আমরা সবসময় দেখি যে আপনারা অভিযান করে যান, পরে আবার রাতের আধারে ভরাট হয়। মানে এখন আপনারা এই জায়গাটা কি করবেন আসলে, যাতে ওরা ভরাট করতে না পারে বা দখল করতে না পারে, এ বিষয়ে আপনারা কি?
সেখানে আমাদের ড্যামে একটা ওয়াটার বেস পার্ক করার প্রস্তাব দেওয়া আছে, সেখানে আমরা একটা প্রকল্প প্রস্তাবনা তৈরি করে ওয়াটার বেস পার্ক তৈরি করবো। এবং আজকের যে উচ্ছেদ সেটাই যে সাধারণ মানুষের জন্য একটি কিন্তু যে অপরাধ করে কিন্তু কেউ পার পাবে না, আজকে না হোক কালকে না হোক পরশু কিন্তু শুধু মানুষের কষ্টার্জিত বিনিয়োগ করে যে অবৈধভাবে এসব কার্যক্রম করলে কিন্তু কোনো না কোনো দিন প্রশ্নের সম্মুখীন হতে আইনের হবে। এবং উনি যে আমাদের যে কাজ করেছে, যে আমাদেরকে আঘাত করেছে, আমাদের সাংবাদিকদের আঘাত করেছে, সে লক্ষ্যে কিন্তু ফৌজদারি আইনে আমাদের সংশ্লিষ্ট থানায় মামলা করা হয়েছে। ইতিমধ্যে চারজন অ্যারেস্ট হয়েছে। তো মামলা কার্যক্রম চলমান থাকে এবং জলাধার আইনে কিন্তু একটা শাস্তিযোগ্য অপরাধ অপরাধ রয়েছে, নিশ্চয়ই সেটা ট্রায়াল শেষে তার বিরুদ্ধে রয়েছে। তাই সকল মানুষকে আমরা মানে আকুল আবেদন জানাতে চাই, আপনার কষ্টার্জিত বিনিয়োগ করে যে জলাধারকে নষ্ট করবেন না। আমাদের কর্তৃপক্ষের মাস্টার প্ল্যান ওয়েবসাইটে দেওয়া আছে, কোথায় কি করা যাবে সেই আলোকে যাতে মাস্টার প্ল্যান তৈরি করে যাতে ইমারত নির্মাণ করে সে বিষয়ে আমাদের অনুরোধ আহ্বান এবং এই ধরনের কার্যক্রম আমাদের
একই সঙ্গে সঙ্গে রাজউকে আরো বেশ কিছু আপনাদের রাজউকের পক্ষ থেকে আরো বেশ কিছু আবাসন প্রকল্প কিন্তু অবৈধ বলা হচ্ছে, তাদের বিরুদ্ধে আপনারা কবে নাগাদ সব আবাসন প্রকল্প মানে অবৈধ যারা আছে চিহ্নিত, ষোলোটা চিহ্নিত আছে,
আপনারা ষোলোটা কিন্তু দিয়েছেন।
আপনি জানেন যে ইতিমধ্যে আমরা চারটি আবাসন কোম্পানি জলাধার আইন ভরাট করার জন্য ইতিমধ্যে আমাদের আইন শাখাকে পত্র দিয়ে অবগত করায় মামলা দায়ের করার জন্য দেওয়া হয়।
সেগুলোর বিরুদ্ধে।
আগামী রবিবারে বা সোমবার নাগাদ আমাদের মহামান্য আদালতে সেই মামলা দায়ের করবে জলাধার আইন। এবং এই ধরনের কার্যক্রম করার জন্য আমাদের ফিল্ড লেভেলে যেসব কর্মকর্তা আছে তাদেরকে নির্দেশনা দেওয়া আছে যে ভরাটকারীর নাম, কোন মৌজায় ভরাট হয়েছে তার চিহ্নিত সহ মহাপরিকল্পনা ম্যাপ সহ আমাদের সদর দপ্তর হেড অফিসে পাঠানো হচ্ছে। আমরা আইন শাখার মাধ্যমে সম্পূর্ণ মামলা কার্যক্রম করবো। এবং সকলকে বলা আছে যে প্রতি মাসে মিনিমাম এক থেকে দুইটি বা তিনটি মামলা জলাধার আইন যদি ভরাট করে থাকে দাখিল করতে হবে। সকল কর্মকর্তাকে আমাদের অফিস আদেশের মাধ্যমে।
ম্যাজিস্ট্রেট।